এক শহরে ব্রহ্মদত্ত নামে এক ব্রাহ্মণ বাস করতেন। একবার তাকে কোন কাজে অন্য গ্রামে যেতে হয়েছিল। তার মা বললেন, বাবা, একা যেও না, কাউকে সাথে নিয়ে যাও। ব্রাহ্মণ বললেন, মা, এই পথে তেমন কোনো ভয় নেই, আমি একাই যাব। তবুও যাওয়ার সময় তার মা একটি কাকড়া ধরে বললেন, যদি তোমাকে যেতেই হয় তাহলে এই কাকড়াটি সাথে করে নিয়ে যাও, একটির চেয়ে দুটি ভালো, সময় এলে এটি কাজে আসবে। ব্রাহ্মণ মায়ের পরামর্শ মেনে নিলেন এবং কাকড়াটিকে কর্পূরের প্যাকেটে ভরে তার ব্যাগে রাখলেন। প্রচণ্ড গরম ছিল। ব্রাহ্মণ বিরক্ত বোধ করে পথে একটি গাছের ছায়ায় শুয়ে পড়লেন। সে ঘুমিয়ে পড়ল। যখন সে ঘুমিয়ে পড়ল, তখন সেই গাছের নিচের গর্ত থেকে একটি সাপ বেরিয়ে এল। ব্রাহ্মণের কাছে এসে সে কর্পূরের গন্ধ পেতে লাগল। সে ব্রাহ্মণের থলেতে ঢুকে কর্পূরের প্যাকেটটি মুখে ঢুকিয়ে গিলে ফেলার চেষ্টা করল। প্যাকেটটি খোলা হল। কাকড়াটি তৎক্ষণাৎ তার ধারালো নখর দিয়ে সাপটিকে ধরে মেরে ফেলল। ব্রাহ্মণ যখন চোখ খুললেন, তখন তিনি অবাক হয়ে গেলেন। কর্পূরের প্যাকেটের কাছে মৃত সাপটি দেখে তিনি বুঝতে পারলেন যে কাকড়াটি সাপটিকে মেরে ফেলেছে এবং তার জীবন বাঁচিয়েছে। সে ভাবল, যদি আমি আমার মায়ের কথা না শুনতাম এবং সেই কাকড়াটা আমার সাথে না আনতাম, তাহলে আজ আমার জীবন বাঁচানো যেত না। শিক্ষা: সঙ্গী যেই পথে থাকুক না কেন, সে সঠিক সময়ে সাহায্যকারী হয়। এক শহরে ব্রহ্মদত্ত নামে এক ব্রাহ্মণ বাস করতেন। একবার তাকে কোন কাজে অন্য গ্রামে যেতে হয়েছিল। তার মা বললেন, বাবা, একা যেও না, কাউকে সাথে নিয়ে যাও। ব্রাহ্মণ বললেন, মা, এই পথে তেমন কোনো ভয় নেই, আমি একাই যাব। তবুও যাওয়ার সময় তার মা একটি কাকড়া ধরে বললেন, যদি তোমাকে যেতেই হয় তাহলে এই কাকড়াটি সাথে করে নিয়ে যাও, একটির চেয়ে দুটি ভালো, সময় এলে এটি কাজে আসবে। ব্রাহ্মণ মায়ের পরামর্শ মেনে নিলেন এবং কাকড়াটিকে কর্পূরের প্যাকেটে ভরে তার ব্যাগে রাখলেন। প্রচণ্ড গরম ছিল। ব্রাহ্মণ বিরক্ত বোধ করে পথে একটি গাছের ছায়ায় শুয়ে পড়লেন। সে ঘুমিয়ে পড়ল। যখন সে ঘুমিয়ে পড়ল, তখন সেই গাছের নিচের গর্ত থেকে একটি সাপ বেরিয়ে এল। ব্রাহ্মণের কাছে এসে সে কর্পূরের গন্ধ পেতে লাগল। সে ব্রাহ্মণের থলেতে ঢুকে কর্পূরের প্যাকেটটি মুখে ঢুকিয়ে গিলে ফেলার চেষ্টা করল। প্যাকেটটি খোলা হল। কাকড়াটি তৎক্ষণাৎ তার ধারালো নখর দিয়ে সাপটিকে ধরে মেরে ফেলল। ব্রাহ্মণ যখন চোখ খুললেন, তখন তিনি অবাক হয়ে গেলেন। কর্পূরের প্যাকেটের কাছে মৃত সাপটি দেখে তিনি বুঝতে পারলেন যে কাকড়াটি সাপটিকে মেরে ফেলেছে এবং তার জীবন বাঁচিয়েছে।
সে ভাবল, যদি আমি আমার মায়ের কথা না শুনতাম এবং সেই কাঁকড়াটা আমার সাথে না আনতাম, তাহলে আজ আমার জীবন বাঁচানো যেত না। শিক্ষা: সঙ্গী যেই পথে থাকুক না কেন, সে সঠিক সময়ে সাহায্যকারী হয়। এক শহরে ব্রহ্মদত্ত নামে এক ব্রাহ্মণ বাস করতেন। একবার তাকে কোন কাজে অন্য গ্রামে যেতে হয়েছিল। তার মা বললেন, বাবা, একা যেও না, কাউকে সাথে নিয়ে যাও। ব্রাহ্মণ বললেন, মা, এই পথে তেমন কোনো ভয় নেই, আমি একাই যাব। তবুও যাওয়ার সময় তার মা একটি কাঁকড়া ধরে বললেন, যদি তোমাকে যেতেই হয়, তাহলে এই কাঁকড়াটি সাথে করে নিয়ে যাও। একটির চেয়ে দুটি ভালো, সময় এলে এটি কাজে আসবে। ব্রাহ্মণ মায়ের পরামর্শ মেনে নিলেন এবং কাঁকড়াটিকে কর্পূরের প্যাকেটে ভরে তার ব্যাগে রাখলেন। প্রচণ্ড গরম ছিল। ব্রাহ্মণ বিরক্ত বোধ করে পথে একটি গাছের ছায়ায় শুয়ে পড়লেন। সে ঘুমিয়ে পড়ল। যখন সে ঘুমিয়ে পড়ল, তখন সেই গাছের নিচের গর্ত থেকে একটি সাপ বেরিয়ে এল। ব্রাহ্মণের কাছে এসে সে কর্পূরের গন্ধ পেতে লাগল। সে ব্রাহ্মণের থলেতে ঢুকে কর্পূরের প্যাকেটটি মুখে ঢুকিয়ে গিলে ফেলার চেষ্টা করল। প্যাকেটটি খোলা হল। কাকড়াটি তৎক্ষণাৎ তার ধারালো নখর দিয়ে সাপটিকে ধরে মেরে ফেলল। ব্রাহ্মণ যখন চোখ খুললেন, তখন তিনি অবাক হয়ে গেলেন। কর্পূরের প্যাকেটের কাছে মৃত সাপটি দেখে তিনি বুঝতে পারলেন যে কাকড়াটি সাপটিকে মেরে ফেলেছে এবং তার জীবন বাঁচিয়েছে। সে ভাবল, যদি আমি আমার মায়ের কথা না শুনতাম এবং সেই কাকড়াটা আমার সাথে না আনতাম, তাহলে আজ আমার জীবন বাঁচানো যেত না। শিক্ষা: সঙ্গী যেই পথে থাকুক না কেন, সে সঠিক সময়ে সাহায্যকারী হয়। এক শহরে ব্রহ্মদত্ত নামে এক ব্রাহ্মণ বাস করতেন। একবার তাকে কোন কাজে অন্য গ্রামে যেতে হয়েছিল। তার মা বললেন, বাবা, একা যেও না, কাউকে সাথে নিয়ে যাও। ব্রাহ্মণ বললেন, মা, এই পথে তেমন কোনো ভয় নেই, আমি একাই যাব। তবুও যাওয়ার সময় তার মা একটি কাকড়া ধরে বললেন, যদি তোমাকে যেতেই হয়, তাহলে এই কাকড়াটি সাথে করে নিয়ে যাও। একটির চেয়ে দুটি ভালো, সময় এলে এটি কাজে আসবে। ব্রাহ্মণ মায়ের পরামর্শ মেনে নিলেন এবং কাকড়াটিকে কর্পূরের প্যাকেটে ভরে তার ব্যাগে রাখলেন। প্রচণ্ড গরম ছিল। ব্রাহ্মণ বিরক্ত বোধ করে পথে একটি গাছের ছায়ায় শুয়ে পড়লেন। সে ঘুমিয়ে পড়ল। যখন সে ঘুমিয়ে পড়ল, তখন সেই গাছের নিচের গর্ত থেকে একটি সাপ বেরিয়ে এল। ব্রাহ্মণের কাছে এসে সে কর্পূরের গন্ধ পেতে লাগল। সে ব্রাহ্মণের থলেতে ঢুকে কর্পূরের প্যাকেটটি মুখে ঢুকিয়ে গিলে ফেলার চেষ্টা করল। প্যাকেটটি খোলা হল। কাকড়াটি তৎক্ষণাৎ তার ধারালো নখর দিয়ে সাপটিকে ধরে মেরে ফেলল। ব্রাহ্মণ যখন চোখ খুললেন, তখন তিনি অবাক হয়ে গেলেন। কর্পূরের প্যাকেটের কাছে মৃত সাপটি দেখে তিনি বুঝতে পারলেন যে কাকড়াটি সাপটিকে মেরে ফেলেছে এবং তার জীবন বাঁচিয়েছে।
সে ভাবল, যদি আমি আমার মায়ের কথা না শুনতাম এবং সেই কাঁকড়াটা আমার সাথে না আনতাম, তাহলে আজ আমার জীবন বাঁচানো যেত না। শিক্ষা: সঙ্গী যেই পথে থাকুক না কেন, সে সঠিক সময়ে সাহায্যকারী হয়। এক শহরে ব্রহ্মদত্ত নামে এক ব্রাহ্মণ বাস করতেন। একবার তাকে কোন কাজে অন্য গ্রামে যেতে হয়েছিল। তার মা বললেন, বাবা, একা যেও না, কাউকে সাথে নিয়ে যাও। ব্রাহ্মণ বললেন, মা, এই পথে তেমন কোনো ভয় নেই, আমি একাই যাব। তবুও যাওয়ার সময় তার মা একটি কাঁকড়া ধরে বললেন, যদি তোমাকে যেতেই হয়, তাহলে এই কাঁকড়াটি সাথে করে নিয়ে যাও। একটির চেয়ে দুটি ভালো, সময় এলে এটি কাজে আসবে। ব্রাহ্মণ মায়ের পরামর্শ মেনে নিলেন এবং কাঁকড়াটিকে কর্পূরের প্যাকেটে ভরে তার ব্যাগে রাখলেন। প্রচণ্ড গরম ছিল। ব্রাহ্মণ বিরক্ত বোধ করে পথে একটি গাছের ছায়ায় শুয়ে পড়লেন। সে ঘুমিয়ে পড়ল। যখন সে ঘুমিয়ে পড়ল, তখন সেই গাছের নিচের গর্ত থেকে একটি সাপ বেরিয়ে এল। ব্রাহ্মণের কাছে এসে সে কর্পূরের গন্ধ পেতে লাগল। সে ব্রাহ্মণের থলেতে ঢুকে কর্পূরের প্যাকেটটি মুখে ঢুকিয়ে গিলে ফেলার চেষ্টা করল। প্যাকেটটি খোলা হল। কাকড়াটি তৎক্ষণাৎ তার ধারালো নখর দিয়ে সাপটিকে ধরে মেরে ফেলল। ব্রাহ্মণ যখন চোখ খুললেন, তখন তিনি অবাক হয়ে গেলেন। কর্পূরের প্যাকেটের কাছে মৃত সাপটি দেখে তিনি বুঝতে পারলেন যে কাকড়াটি সাপটিকে মেরে ফেলেছে এবং তার জীবন বাঁচিয়েছে। সে ভাবল, যদি আমি আমার মায়ের কথা না শুনতাম এবং সেই কাকড়াটা আমার সাথে না আনতাম, তাহলে আজ আমার জীবন বাঁচানো যেত না। শিক্ষা: সঙ্গী যেই পথে থাকুক না কেন, সে সঠিক সময়ে সাহায্যকারী হয়। এক শহরে ব্রহ্মদত্ত নামে এক ব্রাহ্মণ বাস করতেন। একবার তাকে কোন কাজে অন্য গ্রামে যেতে হয়েছিল। তার মা বললেন, বাবা, একা যেও না, কাউকে সাথে নিয়ে যাও। ব্রাহ্মণ বললেন, মা, এই পথে তেমন কোনো ভয় নেই, আমি একাই যাব। তবুও যাওয়ার সময় তার মা একটি কাকড়া ধরে বললেন, যদি তোমাকে যেতেই হয়, তাহলে এই কাকড়াটি সাথে করে নিয়ে যাও। একটির চেয়ে দুটি ভালো, সময় এলে এটি কাজে আসবে। ব্রাহ্মণ মায়ের পরামর্শ মেনে নিলেন এবং কাকড়াটিকে কর্পূরের প্যাকেটে ভরে তার ব্যাগে রাখলেন। প্রচণ্ড গরম ছিল। ব্রাহ্মণ বিরক্ত বোধ করে পথে একটি গাছের ছায়ায় শুয়ে পড়লেন। সে ঘুমিয়ে পড়ল। যখন সে ঘুমিয়ে পড়ল, তখন সেই গাছের নিচের গর্ত থেকে একটি সাপ বেরিয়ে এল। ব্রাহ্মণের কাছে এসে সে কর্পূরের গন্ধ পেতে লাগল। সে ব্রাহ্মণের থলেতে ঢুকে কর্পূরের প্যাকেটটি মুখে ঢুকিয়ে গিলে ফেলার চেষ্টা করল। প্যাকেটটি খোলা হল। কাকড়াটি তৎক্ষণাৎ তার ধারালো নখর দিয়ে সাপটিকে ধরে মেরে ফেলল। ব্রাহ্মণ যখন চোখ খুললেন, তখন তিনি অবাক হয়ে গেলেন। কর্পূরের প্যাকেটের কাছে মৃত সাপটি দেখে তিনি বুঝতে পারলেন যে কাকড়াটি সাপটিকে মেরে ফেলেছে এবং তার জীবন বাঁচিয়েছে।
সে ভাবল, যদি আমি আমার মায়ের কথা না শুনতাম এবং সেই কাঁকড়াটা আমার সাথে না আনতাম, তাহলে আজ আমার জীবন বাঁচানো যেত না। শিক্ষা: সঙ্গী যেই পথে থাকুক না কেন, সে সঠিক সময়ে সাহায্যকারী হয়। এক শহরে ব্রহ্মদত্ত নামে এক ব্রাহ্মণ বাস করতেন। একবার তাকে কোন কাজে অন্য গ্রামে যেতে হয়েছিল। তার মা বললেন, বাবা, একা যেও না, কাউকে সাথে নিয়ে যাও। ব্রাহ্মণ বললেন, মা, এই পথে তেমন কোনো ভয় নেই, আমি একাই যাব। তবুও যাওয়ার সময় তার মা একটি কাঁকড়া ধরে বললেন, যদি তোমাকে যেতেই হয়, তাহলে এই কাঁকড়াটি সাথে করে নিয়ে যাও। একটির চেয়ে দুটি ভালো, সময় এলে এটি কাজে আসবে। ব্রাহ্মণ মায়ের পরামর্শ মেনে নিলেন এবং কাঁকড়াটিকে কর্পূরের প্যাকেটে ভরে তার ব্যাগে রাখলেন। প্রচণ্ড গরম ছিল। ব্রাহ্মণ বিরক্ত বোধ করে পথে একটি গাছের ছায়ায় শুয়ে পড়লেন। সে ঘুমিয়ে পড়ল। যখন সে ঘুমিয়ে পড়ল, তখন সেই গাছের নিচের গর্ত থেকে একটি সাপ বেরিয়ে এল। ব্রাহ্মণের কাছে এসে সে কর্পূরের গন্ধ পেতে লাগল। সে ব্রাহ্মণের থলেতে ঢুকে কর্পূরের প্যাকেটটি মুখে ঢুকিয়ে গিলে ফেলার চেষ্টা করল। প্যাকেটটি খোলা হল। কাকড়াটি তৎক্ষণাৎ তার ধারালো নখর দিয়ে সাপটিকে ধরে মেরে ফেলল। ব্রাহ্মণ যখন চোখ খুললেন, তখন তিনি অবাক হয়ে গেলেন। কর্পূরের প্যাকেটের কাছে মৃত সাপটি দেখে তিনি বুঝতে পারলেন যে কাকড়াটি সাপটিকে মেরে ফেলেছে এবং তার জীবন বাঁচিয়েছে। সে ভাবল, যদি আমি আমার মায়ের কথা না শুনতাম এবং সেই কাকড়াটা আমার সাথে না আনতাম, তাহলে আজ আমার জীবন বাঁচানো যেত না। শিক্ষা: সঙ্গী যেই পথে থাকুক না কেন, সে সঠিক সময়ে সাহায্যকারী হয়। এক শহরে ব্রহ্মদত্ত নামে এক ব্রাহ্মণ বাস করতেন। একবার তাকে কোন কাজে অন্য গ্রামে যেতে হয়েছিল। তার মা বললেন, বাবা, একা যেও না, কাউকে সাথে নিয়ে যাও। ব্রাহ্মণ বললেন, মা, এই পথে তেমন কোনো ভয় নেই, আমি একাই যাব। তবুও যাওয়ার সময় তার মা একটি কাকড়া ধরে বললেন, যদি তোমাকে যেতেই হয়, তাহলে এই কাকড়াটি সাথে করে নিয়ে যাও। একটির চেয়ে দুটি ভালো, সময় এলে এটি কাজে আসবে। ব্রাহ্মণ মায়ের পরামর্শ মেনে নিলেন এবং কাকড়াটিকে কর্পূরের প্যাকেটে ভরে তার ব্যাগে রাখলেন। প্রচণ্ড গরম ছিল। ব্রাহ্মণ বিরক্ত বোধ করে পথে একটি গাছের ছায়ায় শুয়ে পড়লেন। সে ঘুমিয়ে পড়ল। যখন সে ঘুমিয়ে পড়ল, তখন সেই গাছের নিচের গর্ত থেকে একটি সাপ বেরিয়ে এল। ব্রাহ্মণের কাছে এসে সে কর্পূরের গন্ধ পেতে লাগল। সে ব্রাহ্মণের থলেতে ঢুকে কর্পূরের প্যাকেটটি মুখে ঢুকিয়ে গিলে ফেলার চেষ্টা করল। প্যাকেটটি খোলা হল। কাকড়াটি তৎক্ষণাৎ তার ধারালো নখর দিয়ে সাপটিকে ধরে মেরে ফেলল। ব্রাহ্মণ যখন চোখ খুললেন, তখন তিনি অবাক হয়ে গেলেন। কর্পূরের প্যাকেটের কাছে মৃত সাপটি দেখে তিনি বুঝতে পারলেন যে কাকড়াটি সাপটিকে মেরে ফেলেছে এবং তার জীবন বাঁচিয়েছে। সে ভাবল, যদি আমি আমার মায়ের কথা না শুনতাম এবং সেই কাকড়াটা আমার সাথে না আনতাম, তাহলে আজ আমার জীবন বাঁচানো যেত না। শিক্ষা: সঙ্গী যেই পথে থাকুক না কেন, সে সঠিক সময়ে সাহায্যকারী হয়।